দুর্গাপুর এসগনের সতেরোতম বর্ষের রথযাত্রা শুভ সূচনা করলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার দর্শন প্রভু জগন্নাথ সঙ্গীত প্রিয় ভগবান জগন্নাথ স্বাদী তৃপ্তি দেওয়া তাঁর শক্তিবিধান করার অপূর্ব ভাবে সঙ্গীতজ্ঞ মান এবং কুশলিত অস্ব মানুষ সঙ্গীত এবং নৃত্য কারণ এর পাশ্বক্য অঙ্গ থাকে কারণ গোটি হচ্ছে আপনার নৃত্যর কলা সমস্ত দেখি হচ্ছে কত पहिले কে দেবী ভগবান কত কত দেবী তুমি আর এই তুমি পাড়ে যত কি মুক্তি পালে আমার সম্পত্তি কোটি তত্ত্বের দপকেটি ধান্দা গিতা কোটি নাহি নাহি রে সকল জ্যোতি প্রাপ্তিতা আসে যে হচ্ছে আমার মানব ভগবান কত সম্পত্তি যত নহতর পদ এটা দহিন হেইছিলে এর প্রবাদ হই এভাবে ক্ষীবন্ধন হলে আকৃষ্ট স্থলী পর্যন্ত দরকার গোটে হচ্ছে বড়ত্ব দ্বিতীয়টা হোক ভদ্রত্ব আমি দেখা কন্দর যা দরবারে মহাপ্রভুঙ্কর অভৃদয় ঘটি মহাপ্রভুকে অবতরিত হচ্ছে প্রথমে আগে বলভদ্র উদর্শন হইগলে ক্রিয়া যুক্তি তাঁর কথা ভিন্ন প্রথমে আসলে বলভদ্র গোটি বর্ষর আকর্ষিত হয়ে অন্য বর্ষু গেলে তাঁর নাম হল শঙ্কর কণ তে

एक जिन्होंने सृष्टि को रचाया वो ब्रह्मा सृष्टि के पालक जगन्नाथ जी बोले कृष्ण जी बोले विष्णु जी बोले महादेव जो संघार करते हैं आज एक बहुत ही बहुत ही अच्छा दिन है, है हम यही आशा करते हैं कि जिस प्रकार से एक साथ मिलकर भगवान जगन्नाथ जी को पूरा जगह घुमाएंगे रथ यात्रा पर ले जाएंगे सदैव जीवन में बनी रहे और बहुत ही अच्छा लगता है जब कभी भी ऐसे कार्यक्रम हो और लोग उसमें बढ़ चढ़ के भाग लेते हैं एक तो अगले साल से दीघा में भी हम लोग का बनने वाला है जो ममता बनवा रहे मंत्री और मुझे पूरा विश्वास है की पूरी जी के दर्शन करने के बाद जगन्नाथ जी के पुरी में दर्शन करने के बाद लोग दीघा अवश्य आएंगे তো हम केवल शुभकामनाएं देंगे अच्छा वर्ष हो मंगलमय हो सुखमय हो किसी को दुख ना हो भगवान जगन्नाथ सबको आशीर्वाद জেলার বিভিন্ন প্রান্ত থেকে মন্দির প্রাঙ্গনে পুণ্যার্থীদের ভিড় এসে পৌঁছায় যা ছিল চোখে পড়ার মতো দুর্গাপুর ইস্কনের সেবায়ত প্রভু ঐতার্য চন্দ্র দাস জানান এখন ছেড়া পহরা উৎসব হবে চন্দন জল দিয়ে মাননীয় অতিথিবর্গরা সোনার ঝাড়ু দিয়ে ঝাড়ু দেবেন

দুর্গাপুরের আকবর রোড ময়দানে অস্থায়ী মাসির বাড়ির উদ্দেশ্যে রথের চাকা গড়াতেই রাস্তার দুধারে ভক্তদের ভিড় উপচে পড়ে দুর্গাপুর থেকে রিপোর্ট ই পেপার ডিজিটাল DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.